দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেগ করে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত ফিতনা থেকে হেফাজত করে আমাদের মতো গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা তার প্রিয় ঘর মসজিদের মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজে মুহাব্বতের সাথে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতি সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। তবে সে ইবাদত আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হতে হতে হবে। অনেক ইবাদত আছে যেটা আমরা ইবাদত মনে করে করি, কিন্তু সেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না, বিধায় আমাদের সে আমল বাতিল বলে গণ্য হয়, অগ্রহণযোগ্য ইবাদত হয়। তো আমি আপনি যদি সারা জীবন অগ্রহণযোগ্য ইবাদত করি, তাহলে পরকালে কিন্তু নাজাত পাওয়া যাবে না। আমাদের ইবাদতের মূল উদ্দেশ্যই একটা, আল্লাহ তাআলাকে রাজি এবং সন্তুষ্টি করা, দুনিয়া ইহকালের শান্তি এবং পরকালের মুক্তি পাওয়া। তা আমি সারা জীবন ইবাদত করলাম, কিন্তু আমার ইবাদত গ্রহণযোগ্য না হওয়ার কারণে, আমার ইবাদত আল্লাহর দরবারে কবুল না হওয়ার কারণে আমার সারা জীবনের ইবাদত বৃথা হয়ে গেল। এজন্য আমাদেরকে জানতে হবে কোন কোন কাজ করলে আমাদের ইবাদত কবুল হবে না, আর সেই কাজগুলা থেকে আমাদেরকে বিরত থাকার আজকে থেকে নয়, বরং এখন থেকে, এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। কারণ আমরা যতটুকুই সামান্য ইবাদত করি, সেটা যদি আল্লাহর হুকুম এবং নবীজির তরিকা মতো হয়ে যায়, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন। আর যদি সারা জীবন ভর আমরা ইবাদত করতে থাকি নিজের মন গড়া, তাহলে সে ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। আর সে ইবাদতের দ্বারায় ইহকালীন শান্তি আর পরকালের মুক্তি পাওয়া সম্ভব হবে না। তো ইবাদতের ক্ষেত্রে ইবাদত এবং দোয়া কবুল হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। কি ভক্ষণ করা? হালাল রিজিক ভক্ষণ করা, হারাম থেকে বেঁচে থাকা।
আমরা দৈনন্দিন আমাদের যে জীবিকা নির্বাহ করি, আমাদের যে জীবিকা আমরা গ্রহণ করি, আমাদের চিন্তা করা প্রয়োজন, আমাদের চিন্তা করা দরকার। এই আমাদের জীবিকা নির্বাহ যে করতেছি, জীবিকা আমরা যে উপার্জন করতেছি, আমার এই জীবিকা, আমার এই রুজি রোজগার হালালভাবে আসতেছে কি হালালভাবে আসতেছে? আমার ইনকাম যদি, আমার উপার্জন যদি হারামভাবে হয়, তাহলে এই হারাম উপার্জনের খাবার খেয়ে যদি আমি সারা রাত ভর তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবেন না। আমার মূল ইবাদত ফরজ নামাজও আমার থেকে বাতিল বলে গণ্য হবে। এজন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে উভয়টা রেখেছেন আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য, এবং ঘোষণা দিয়ে দিয়েছেন যে বান্দা, তুমি পৃথিবীর মধ্য থেকে হারাম থেকে বেঁচে থেকে হালাল ভক্ষণ করো, হালাল ভক্ষণ করো এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের পদাঙ্কন অনুসরণ করা থেকে বেঁচে থাকো। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين.
হে দুনিয়ার মানব জাতি, তোমরা পৃথিবীর মধ্য থেকে হালাল জিনিস ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমাদের জীবিকা নির্বাহ করার ক্ষেত্রে, তোমাদের রুজি রোজগার উপার্জন করার ক্ষেত্রে তোমরা হালালটা গ্রহণ করো, হালাল ভক্ষণ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
إنه لكم عدو مبين.
কারণ শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই প্রকাশ্য শত্রুর ক্ষেত্রে আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমরা ইবাদতের ক্ষেত্রে যেরকম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাই, তদ্রূপভাবে আমাদের রোজগারের ক্ষেত্রে, আমাদের ইনকামের ক্ষেত্রে, আমাদের আয়ের উৎসর ক্ষেত্রে আমাদের শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করা থেকে আমাদেরকে বাঁচতে হবে। কারণ আমার আপনার দৈনন্দিন যে খাবার, দৈনন্দিন যেই গেজা খাদ্য আমরা গ্রহণ করতেছি, সেই খাদ্যের মাধ্যমে আমার আপনার শরীর হইতেছে।
আর আমার আপনার শরীর যে খাদ্য দ্বারা গঠিত হচ্ছে, সে খাদ্য যদি হালাল না হয়, তাহলে এই হারাম খাদ্য দ্বারা গঠিত দেহ, শরীর কখনো জান্নাতে যাবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يدخل الجنة جسد غذي بالحرام। যে শরীর হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে, সেই শরীর কখনো জান্নাতে যেতে পারবে না।